At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ যে পরাক্রমশালী, আল্লাহ যে শান্তিদাতা, আল্লাহ যে সবকিছু দেখেন, এটা যারা বিশ্বাস করে না। তাহলে এক শ্রেণীর লোক আছে যারা মুখে বলে আল্লাহকে মানি, অথচ তারা চুরি করে, তাহলে কি আল্লাহকে মানল? এক শ্রেণীর লোক আছে কয় যে আল্লাহকে আমরা আল্লাহর ইবাদত করি, বিশ্বাস করি, কিন্তু তারা দুর্নীতি করে, তারা অপরের হক নষ্ট করে, তাহলে ওই ব্যক্তিটার কি আল্লাহর উপরে বিশ্বাস আছে? নাই। গোপনে যারা মদ খেয়ে সুঠাম থাকতে চায়, তাদের কি আল্লাহর উপরে বিশ্বাস আছে? নাই। তো এই হাদিস এবং কোরআনের সমন্বয়ে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি গুণবাচক নাম আছে। কয়টা গুণবাচক নাম হলো 99টা। সূরা হাশরের একটা আয়াতের মধ্যেই তার 8টা নাম আসছে। সুবহানাল্লাহ বলেন। একটা আয়াত, হুয়াল্লাহুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এইখানে আল্লাহর একসাথে 8টা গুণবাচক নাম এসেছে। আল মালিক অর্থ হলো অধিপতি। আল মালিক অর্থ কি? মালিকানা কার বলেন? জমিনের মালিকানা কার? আসমানের মালিকানা, সমুদ্রের মালিকানা, আমাদের নিজেদের মালিকানা। তাহলে মালিক বলতে আর কেউ আছে? আমরাও কার? আল্লাহর। এই জন্য আল্লাহকে বলা হয় আল মালিক, অধিপতি। আমরাও আবার কোথাও কোথাও আমাদের নিজেদেরকে মালিক বলে পরিচয় দেই, তাই না? দেই না? সৌদি আরবে যারা চাকরি করে তারা আমাদের দেশে টেলিফোন করে বলে যে আমাদের মালিক ভালো না, মানে আরবিতে বলে কফিল, কফিল ভালো না, আমাদেরকে বোনাস দেয় না, আমাদের সাথে খারাপ আচরণ করে। তাহলে আমরাও কোথাও কোথাও মালিক বলে আমাদের নিজেদেরকে পরিচয় দেই বা পরিচয় হয়ে আছে, তাই না? তো এই মালিক আর ওই মালিক কি এক? ওই মালিক কেমন?
তিনি হচ্ছেন অরিজিনাল মালিক, কুল কায়নাতের মালিক, হাসর নশরের মালিক, আসমান জমিনের মালিক, জগৎ সমূহের মালিক, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। সুবহানাল্লাহ বলেন। আর আমরা যে মালিক, এগুলো হলো অস্থায়ী। কত অস্থায়ী জানেন? একজনের মালিকানায় একটা জিনিস 15-20 বছরের বেশি থাকে না, এরপরে মালিকানা চেঞ্জ করো। এই বাপে মালিক থাকলে ওখানে ছেলে চলে আসে, ছেলে আবার কয় বছর থাকে? বেশি দিন থাকতে পারে? বেশি দিন থাকতে পারে না। তাহলে দুনিয়াতে কেউই স্থায়ী মালিক নয়। স্থায়ী মালিক কে? আল্লাহর আর এক নাম হলো আল কুদ্দুস, অতীব পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা পবিত্র। আসসালামু, তিনি হচ্ছেন পরিপূর্ণ শান্তিদাতা। দুনিয়ার মানুষেরা যেখানেই শান্তি তালাশ করুক না কেন, কোথাও এক বিন্দু পরিমাণ শান্তি পাবে না যদি আল্লাহ শান্তি না দেন। শান্তিদাতা কে? এই জন্য আপনারা আল্লাহর একটা নাম মুখে সব সময় উচ্চারণ করবেন, সেটা হচ্ছে ইয়া সালামু। বলেন ইয়া সালামু, হে পরিপূর্ণ শান্তিদাতা, আমাদেরকে আপনি শান্তি দেন। আপনি যদি আমাদেরকে শান্তি না দেন তাহলে আমাদের কলিজাটা পুড়ে যাবে। আমাদের কলিজার মধ্যে শান্তি দিতে পারে কে? আমরা আজকে দুনিয়ার নানান ঝামেলায় আমাদের কলিজাটা পুড়ে যাচ্ছে, ছাইখাই হয়ে যাচ্ছে, আমাদের মাথার ব্রেন টেনশনে শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে আল্লাহকে ডাকতে হবে, ইয়া সালামু, হে শান্তিদাতা, আমাদের জন্য আসমান থেকে একটু শান্তি বর্ষণ করেন। বিশ্বাস হয় শান্তি যে আল্লাহর কাছে নাকি কোটি টাকার কাছে? বিলিয়ন মিলিয়ন টাকার মালিক হতে পারলে শান্তি আর ঠেকায় কে? কি বলেন? শান্তি বাজার থেকে কিনে আনা যাবে নাকি টাকা পয়সা হইলে? আরে টাকা থাকলে শান্তি আরো শেষ হয়ে যায়। আপনি ভাবতেছেন যে টাকা পয়সার মালিক হলে শান্তি পাবেন? না, টাকা পয়সার মালিক যারা আছে তাদের খোঁজ নিয়ে দেখেন, তারা আরো বেশি অশান্তিতে আছে, শান্তি নাই। সম্পদ যত বাড়বে অশান্তি তত বাড়বে। এই চরম বাস্তবতা আপনারা খুঁজে নিয়ে দেখেন।
আমার জানা আছে অনেক অসংখ্য টাকার মালিক, কিন্তু তারা শান্তি কোথাও কিনতে পারে না। শান্তি নাই, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, ব্যবসা প্রতিষ্ঠানে শান্তি নাই, সমাজের কোথাও শান্তি নাই। তাহলে বোঝা যায় যে টাকার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই। শান্তি একজনের কাছ থেকে চেয়ে আনতে হয়, তিনি কে? মন্ত্রী হলে শান্তি পাওয়া যায় না, এমপি হলে শান্তি পাওয়া যায় না। শান্তি আল্লাহর কাছ থেকে অর্জন করতে হয়, আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে হয়। আল মুমিনু, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সত্য ঘোষণাকারী। আল মুহাইমিনু, তিনি হচ্ছেন নিয়ন্ত্রণকারী, সব কিছু নিয়ন্ত্রণ করেন কে? আল আজিজু, তিনি হচ্ছেন পরাক্রমশালী। আল জব্বারু, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী। আল মুতাকাব্বিরু, তিনি হচ্ছেন অহংকারের উপযুক্ত সত্তা। দুনিয়ার আর কেউ অহংকার করতে পারবে না। অহংকার করা কি হারাম, হারাম, জায়েজ নাই। কিন্তু একজনই অহংকার করতে পারবেন, তিনি কে? আল্লাহর জন্য জগৎসমূহের সমস্ত অহংকার, তিনি অহংকারকারী, তার নামই হচ্ছে অহংকারী। খারাপ লাগলো আপনাদের কাছে? এই খারাপ লাগবে। মানুষকে যদি কেউ বলে যে লোকটা অহংকারী, তাহলে এর সাথে আর কেউ দেখা না করে চলে যেতে চায়। দেখা করে কি করবো, লোকটা তো অহংকারী, আছে না? কিন্তু আল্লাহকে যদি অহংকারী বলা হয়, তাহলে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আরো বাড়বে। কারণ হচ্ছে আল্লাহর অহংকার করার ওই পাওয়ার তার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার এতগুলো গুণবাচক নামের সমন্বয়ে সূরা হাশরের একটা আয়াত, এই আয়াতটা আমাদেরও মুখস্থ থাকার দরকার। এই আয়াতটা আমরা তেলাওয়াত করব, সকালে তেলাওয়াত করব, আবার সন্ধ্যায় তেলাওয়াত করব। সকালে যদি এই আয়াতটা তেলাওয়াত করি, তাহলে 70,000 ফেরেশতা আমার মাগফিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকবে। আবার সন্ধ্যায় যদি এই আয়াতটা তেলাওয়াত করি, তাহলে সারা রাত 70,000 ফেরেশতা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। এই আয়াতটা আমরা সবাই মুখস্থ করব এবং আমল করব। তো বলতেছিলাম যে আল মালিকু, তিনি হচ্ছেন সম্রাট, রাজত্ব পরিচালনাকারী।
অনেকে একটা কথা বলে, কয় যে হুজুর আর যাই যা কন, রাজনৈতিক কোনো আলাপ সালাপ কিন্তু করেন না। কিন্তু এই যে আল্লাহ বলছেন যে তিনি মালিক, তিনি সম্রাট, তিনি রাজা, তিনি রাজ্য পরিচালনাকারী, জগৎসমূহ পরিচালনা করেন, এই সমস্ত কথাগুলো যদি না বলা হয় তাহলে মানুষ কিছু বুঝবে বলেন? ওই যে আমি গত সপ্তাহের আগের সপ্তাহে এক জায়গায় গেলাম, তা আমাকে কয় হুজুর আপনার সাথে একটু কথা আছে। আমি কই বলেন। কয় সাবধান হুজুর, এইখানে কোনো রাজনৈতিক আলাপ সালাপ কিন্তু করবেন না, একেবারে এটা আমাদের নিজস্ব একটা মাহফিল, এখানে কোনো রাজনৈতিক আলাপ করবেন না। কথা বুঝে আসছে? এখন রাজনীতি যে কি জিনিস সেটা বুঝে? আচ্ছা, রাজাকে বলেন তো, জোরে বলেন তো। আল্লাহর নীতির নাম হলো রাজনীতি। আল্লাহর নীতির নাম কি? এই নীতিটাকে নষ্ট করেছে মানুষেরা। আল্লাহ হচ্ছেন রাজা, আর তিনি তার নীতি দিয়ে বিশ্ব পরিচালনা করেন, জগৎসমূহ পরিচালনা করেন। এই নীতির নাম হলো রাজনীতি। এই নীতির নাম কি? এই নীতির নাম রাজনীতি। তাহলে আল্লাহ হচ্ছেন মালিক। আল্লাহ কি? মালিক। তিনি সম্রাট, রাজত্ব পরিচালনাকারী। শুধু তিনি দুনিয়া পরিচালনা করেন তা নয়, তিনি মহাবিশ্বের, মহাজগতের তিনি সম্রাট, তিনি সব কিছু পরিচালনা করেন। মহান রাজত্বের মহান পরিচালক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আল্লাহর নাম হচ্ছে আল মালিক। আল্লাহর নাম কি মনে থাকবে? কন ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিকু, হে অধিপতি, হে সম্রাট, হে পরিচালনাকারী। এইটা যদি আপনি ডাক দেন তাহলে আল্লাহ আপনার শক্তি বাড়িয়ে দিবে, আপনার ক্ষমতা বাড়িয়ে দিবে। এজন্য দুনিয়ার মানুষের ক্ষেত্রে মহাপরিচালক শব্দটি ব্যবহার করা উচিত নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহাপরিচালক। মহাপরিচালকের আন্ডারে তিনি জগতের সব কিছু পরিচালনা করেন। যিনি সব কিছু পরিচালনা করতে পারেন তার নাম হচ্ছে মালিক। কথা কি বুঝে আসছে? আমার পরিচালনার আন্ডারে কতটুকু থাকে? সামান্য কিছু থাকে।
একটা ডিপার্টমেন্ট থাকে, তাও আবার অনেকে মিললে একটা ডিপার্টমেন্ট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জগৎগুলো পরিচালনা করেন, এই জন্য তাকে মহাপরিচালক বলা হয়। আর দুনিয়ার মানুষের ক্ষেত্রে এই যে মহাপরিচালক বলা হয়, এটা মহাপরিচালনার আন্ডারে যা থাকার দরকার তা কি আছে? নাই। এজন্য শব্দগুলো যখন ব্যবহার করা হয় তখন একটু ভেবেচিন্তে ব্যবহার করতে হবে। কথা কি বুঝে আসছে? মহান আল্লাহ তাআলার মহাপরিচালনার মধ্যে মহাবিশ্বের সবাই অন্তর্ভুক্ত, সুবহানাল্লাহ বলেন। এই মহাপরিচালনার বাহিরে একটা পিঁপড়াও নয়, একটা সামান্য জীব জানোয়ারও এর বাহিরে নয়। এজন্য হচ্ছেন আল্লাহ মহাপরিচালক। এবং জগৎ সমূহের যা কিছু আছে সব কিছু হচ্ছে আল্লাহর এই রাজ্যের প্রজা। প্রজা সাধারণ হচ্ছে তারা, সে জড়জগৎ হোক আর জীব হোক, জড়জগৎকেও আল্লাহ বাঁচিয়ে রাখেন, সুবহানাল্লাহ বলেন। যা প্রয়োজন তা আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখেন, বাঁচিয়ে রাখেন। পাহাড় সমূহকে বাঁচিয়ে রাখেন কে? সমুদ্রকে বাঁচিয়ে রাখেন কে? মানুষ এই পৃথিবীতে বসবাস করার জন্য সমুদ্র দরকার আছে, পাহাড় দরকার আছে, গাছ দরকার আছে, তারপরে হচ্ছে প্রাকৃতিক আরো অনেক কিছু প্রয়োজন আছে, যার মধ্যে জড়জগৎ আছে, জীব জগৎ আছে। এই সব কিছুই আল্লাহ পরিচালনা করেন, সুবহানাল্লাহ বিহামদি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আইনের অধীন, আমরা আল্লাহর আইনের বাহিরে যেতে পারবো না। আল্লাহর আইনের বাহিরে যদি আমরা যাই তাহলে আমরা আর বেঁচে থাকতে পারবো না। যদিও বেঁচে থাকি তাহলে আল্লাহর অবাধ্য হিসাবে বেঁচে থাকবো, কিন্তু সেটা কতক্ষণ? আল্লাহর গজব তো আমাদেরকেও গ্রেপ্তারও করতে পারে, আল্লাহর গজবে আমরা নিপীড়িত হয়ে যেতে পারি। সেই কারণে আল্লাহর আইনের, আল্লাহর নিয়মের বাহিরে আমরা কেউ নাই, এবং আমরা কেউ মুমিন অবস্থায়, আল্লাহর উপরে বিশ্বাস রাখা অবস্থায় কেউ আল্লাহর আইনের বাহিরে যেতে চাই না। রাজি আছি সবাই? আল্লাহর আইনের বাহিরে আমরা কেউ যেতে চাই? বিরোধিতাও করতে পারবো না। বিরোধিতা করলে আল্লাহর কোনো গজব আমাদের উপরে এসে যেতে পারে। আল্লাহর আইন এ কারণে আমরা সবাই চাই, চাই কি চাই না? আল্লাহর আইন যদি আমরা সবাই চাই তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকতে পারে? আমাদের কোনো অভাব থাকতে পারে? এখন এই আল্লাহর আইন কেউ কেউ চাই আমরা মসজিদের ভিতরে, কেউ কেউ চাই আমরা মাদ্রাসার ভিতরে, আর কোথাও আল্লাহর আইন চাই না। তাহলে কি চলবে? আল্লাহর আইন সব জায়গায় দরকার আছে না নাই? আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর আইন দরকার আছে না নাই? ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর আইনের মানে হলো আপনি ওজনে কম দিবেন না। আল্লাহ বলছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান, দাড়িপাল্লাকে সঠিকভাবে মেপে অন্যকে পণ্য হস্তান্তর করা, এটা হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর আইন। আপনার পরিবারে আপনি আল্লাহর আইন চান কি চান না? যদি পরিবারে আল্লাহর আইন চান তাহলে আপনার যুবতী মেয়েটা পর্দার খেলাপ করতে পারবে না, আপনার স্ত্রীও পর্দার খেলাপ করতে পারবে না, আপনার যুবক ছেলেটার নামাজ না পড়ে ঘরে থাকতে পারবে না। এটা হলো পরিবারের মধ্যে আল্লাহর আইন। তাহলে আপনি যদি শুধু মসজিদে আল্লাহর আইন চান, ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর আইন না চান, পরিবারে আল্লাহর আইন না চান, তাহলে আপনি একটা মোনাফেক। কারণ হলো শুধু মসজিদে আল্লাহর আইন চান, অথচ আপনার অন্য অন্য জায়গায় আল্লাহর আইন নাই। আল্লাহর সাথে আপনি চালাকি করেন, মুনাফিকি করেন। এই মুনাফিকদের কপালে নাজাতের কোনো ফায়সালা নাই। চিল্লায়া বলেন ঠিক না বেঠি? এই জন্য আমরা আল্লাহর আইন চাই, সব জায়গায় চাই। রাস্তাঘাটেও আল্লাহর আইন আছে না নাই? আছে না? কোন জায়গায় আল্লাহর আইন নাই ভাই? বাথরুমেও কি আল্লাহর আইন আছে না নাই? বাথরুমে প্রবেশ করার সময় যখন আপনি দোয়া পড়ে প্রবেশ করবেন, আপনি বাথরুম সারতেছেন, সেখানেও আল্লাহর ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ বলেন। বাথরুম শেষ, বাথরুম থেকে বের হলেন, দোয়া পড়ে বের হলেন, তাহলে সব জায়গায় আল্লাহর আইন জারি আছে। এই আল্লাহর আইনের বিরোধিতা আমরা কেউ করতে পারবো না। যদি আমরা কেউ আল্লাহর আইন না মানি তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এই জন্য সহজ কথায়, সরল কথায়, রান্নাঘর থেকে শুরু করে যদি প্রয়োজন হয় তাহলে জাতিসংঘ পর্যন্ত সব জায়গায় আমরা আল্লাহকে ভয় করে চলবো, আল্লাহর আইন মেনে চলবো। রাজি তো সবাই? এই জন্য আমার ভাইয়েরা, যতটা সেক্টর আছে ততটা সেক্টরে আল্লাহর বিধান আছে। এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহর আইন চলে না, আল্লাহর আইন সাময়িকভাবে স্থগিত। এমন কোন জায়গা আপনারা গবেষণা করে দেখাতে পারবেন না। আপনি যে জব করেন, আপনি যে চাকরি করেন, সেখানে আল্লাহর আইন আপনাকে মেনে চলতে হবে। আল্লাহর আইন মেনে চলার অর্থ হলো সেখানে আপনি আপনার হক আদায় করে সার্ভিস দিবেন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।